আমাদের মিলন আঙ্কেল একদিন দেখা হলো আমাদের দুই নম্বর বাজার মসজিদে। তো কথা কথায় উনি বললেন যে আমি একটা কোম্পানির সাথে একটা একটা প্রোডাক্টের সাথে আমি জড়িত আছি। কি প্রোডাক্ট? এই কথা আলাপ, বিভিন্ন আলাপ আলোচনা হইতে হইতে উনি বললো যে আমি মোরিঙ্গো কোম্পানিতে জড়িত আছি, সেই ব্যাপারে আমি ডিল করি। তো আমার সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে যে পাইলসের সমস্যা। সবসময় ব্লাড যাইত, পায়খানায় গেলেই এই ব্লাড যাবে একবারে। তো এরকম ব্লাড যাইতে যেতে প্রায় রক্ত শূন্য হয়ে যায় কোনো কোনো সময়। তো এই ব্লাড এইটাকে প্রোটেকশন দেওয়ার মতো আমি মাঝে মাঝে ওই ব্লাড প্রোটেকশন কিছু ঔষধ খাইতাম। হ্যাঁ, ওরা ওরাক্সিন ওরাক্সিন নামে একটা ঔষধ আছে, এটা খাইতাম মাঝে মাঝে, বন্ধ হয়ে যেত। তো তারপরে উনি বললেন যে না, এই পাইলসের ওষুধ, এই প্রোডাক্টটা আমাদের যে মোরিঙ্গো প্রোডাক্ট, এই প্রোডাক্ট খাইলেই পাইলস ভালো হবে। এই তিন মাস আগে আমি এই প্রোডাক্টটা নিয়েছি, নেওয়ার পরে খাইতেছি, খাইতে খাইতে এখন আমার পাইলস অনেকটাই ভালো। এখন আর ব্লাড ফ্লাড খুব একটা যায় না এবং বিষ ব্যথাও নাই এবং আমি অনেক সুস্থ আছি এখন, আগের থেকে অনেক সুস্থ আছি। আর আমার সবচেয়ে বড় আরও সমস্যা ছিল সেটা হচ্ছে যে আমার সমস্যা হচ্ছে যে আমার আমি লিখতে পারতাম না। যদিও আমি ইউনিভার্সিটি থেকে পাশ করে বাইর হয়েছি, কলেজে ফুলবাড়ি আদর্শ কলেজে, শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজে আমি ছিলাম। ওখানে প্রায় সাড়ে বাইশ বছর আমি শিক্ষকতা করেছি। শিক্ষকতা করার পরে ওই পড়াশোনা করতে করতে বিভিন্ন টেনশনে আমার হাত কাঁপে, আমি লিখতে পারতাম না, কলম চালাইতে পারতাম না। এই সিগনেচার করতে গেলেও আমাকে একজন ধরে হাত ধরে সিগনেচার করাইতে হতো। এই শেষের দিকে এরকম অবস্থা হয়েছিল। তো আমি এই প্রোডাক্টটা খাওয়ার পরে এখন আমি এত সুস্থ যে আমার আর কোনো কম্পন নাই, কিছুই নাই, আমি ফ্রি এখন লিখতে পারি। হ্যাঁ, এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট আমার, আমার বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট যে আমি লোকজনের সামনে সিগনেচার দিতে পারতাম না। সবাই বলতো যে এত লেখাপড়া জানে কিন্তু সিগনেচার দিতে জানে না, সিগনেচার দেয় না, কেন দেয় না সিগনেচার? হ্যাঁ, শিক্ষক মানুষ কেন সে সিগনেচার দেয় না? হ্যাঁ, বিভিন্ন জায়গায় সিগনেচারের দরকার হলে আমা আমাকে মানে পায় না তারা, সিগনেচার দিতে পারি না, লজ্জা হয়, লজ্জা হয়, হাত কাঁপে। তো এখন আমি যে কোনো জায়গায় আমি লেখাপড়া করতে পারি, কোনো সমস্যা নাই আমার, এই এই কম্পনের আর কোনো সমস্যা নাই। আর বিশ সালের দিকে জানুয়ারি মাসের বিশ সালের বা জানুয়ারি একুশ তারিখে আমার স্ট্রোক করেছিল। স্ট্রোক স্ট্রোকে স্ট্রোকে আমার এই যে ডান হাত এবং ডান পা অবশ হয়ে গেছিলো। তো এর ভিতরেও আমি বিভিন্ন ওই যে মেডিকেলে ছিলাম, চার পাঁচ পাঁচ দিন মেডিকেলে ছিলাম। তারপরে আমি প্রোডাক্ট খাই, এই ওষুধ খাইতাম, এখানকার ডাক্তারের ওষুধ খাইতাম, নিউরোলজিক্যাল ওষুধ খাইতাম, ডাক্তার ট্রিটমেন্ট মাঝে মাঝে নিতাম। তো এই প্রোডাক্টটা খাওয়ার পরে ফাইটোসিন আর জয়জিং এই দুইটা প্রোডাক্ট খাওয়ার পরে এখন আমার কোনো মানে প্রবলেম নাই, পায়েরও কোনো প্রবলেম নাই আর হাতেরও কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তাছাড়া আরও কিছু ইন্টারনাল কিছু অসুখ আমার এই প্রোডাক্টের দ্বারা মানে ভালো হয়েছে। তার তার ভিতর যেটা ছিল সেটা হচ্ছে যে হার্টের অসুখ। হার্টে এই দশ দশ কদম গেলেই আমাকে বসতে হতো ওখানে, হ্যাঁ, এরকম দুর্বল হার্ট। তো একটু হাঁটাহাঁটি করলেই সেখানে বসে আবার একটু রেস্ট নিয়ে আবার হাঁটাহাঁটি করতে হতো। তো তখন এই প্রোডাক্টটা খাওয়ার পরে এখন আমি র্যান্ডাম চার পাঁচ মাইল হাঁটলেও আমার কোনো সমস্যা নেই,
Wow, great.
কোনো সমস্যা নাই, এখন আমি হাঁটতে পারি। তো সবাই সবাই জিজ্ঞাসা করে যে এই প্রোডাক্টটা খাওয়ার পরে হ্যাঁ আপনি এত হাঁটাহাঁটি কিভাবে করেন? বলছে এই প্রোডাক্টটারে যে গুণাগুণ, এই গুণাগুণেই আমাকে হাঁটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো এইটা আমার একটা অ্যাচিভমেন্ট। হ্যাঁ, আর টুকটাক যেগুলো সমস্ত সমস্যা ছিল এখন আমার আমার নাই। আমি রেগুলার প্রোডাক্ট খাচ্ছি, এই ফাইটোসিন আর জজিং আমি রেগুলার খাচ্ছি। আর আমি এখন পর্যন্ত প্রায় প্রায় পনেরো বিশ জন লোককে আমি এই প্রোডাক্ট খাওয়াইছি, তারা খেয়েছে, খেয়ে তারাও এখন সুস্থ। সবচেয়ে বড় সুস্থ যেটা, সেটা আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
মাশাআল্লাহ।
আমার এক বড় ভাইরা, আমার আপন ভাইরা, বড় ভাইরা নবাবগঞ্জে এক ইউনিয়নের চেয়ারম্যান ছিল। উনি প্রায় সাত টার্মের চেয়ারম্যান, মানে বাংলাদেশ হওয়ার পর থেকে উনি চেয়ারম্যান, সাতবার চেয়ারম্যান হয়েছে একাধারে।
পঁয়ত্রিশ বছর।
তো হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর উনি চেয়ারম্যান। এখন আবার মাঝখানে আবার ওনার ছেলে এখন চেয়ারম্যান, উনি একটু মানে অসুস্থ হওয়ার হওয়ার কারণে উনি ব্রেন স্ট্রোকে উনি পড়ে গেছিল, ব্রেনের সমস্যা, কথাবার্তা বলতে পারতো না। প্রায় আড়াই বছর ধরে উনি বিছানার মধ্যে ছিল, বিছানার মধ্যে পেশাব পায়খানা সব বিছানার মধ্যে, এবং কথাবার্তাও বন্ধ। আড়াই বছর ধরে কোনো কথাবার্তা বলতে পারেনি, শুধু খাওয়া দাওয়া আর ঘুম ওই বিছানার মধ্যে। তো এই আমার প্রোডাক্ট, এই এই প্রোডাক্টটা মোরিঙ্গো প্রোডাক্ট আমি খাওয়ানো শুরু করছি, দুইটা প্রোডাক্ট আমার শেষ হয়েছে ওনার, এখন তৃতীয় প্রোডাক্ট চলবে আর কি, আবার নিতে হবে। এই প্রোডাক্ট খাওয়ার পরে এখন উনি র্যান্ডাম কথাবার্তা বলতে পারেন। হ্যাঁ, সবাই আশ্চর্য হয়ে গেছে যে এই আড়াই বছর পরে যেখানে কথা বন্ধ, কোনো কথাবার্তা বলতে পারতো না, সেটা সেখানে উনি কথাবার্তা বলতে পারতেছে এবং সব কথা বুঝতেছে এবং বলতে পারতেছে। এটাও একটা ভালো একটা অ্যাচিভমেন্ট। তো মোরিঙ্গো এটা এমন একটা প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনার কোনো প্রকার অসুখ থাকবে না।
এর থেকে বড় হতে পারে না।
আমি যতটুকু বুঝতেছি বুঝতেছি আর কি, আমার আমার দিয়ে আমি বুঝতেছি, আমার যত প্রকার সমস্যা ছিল, হ্যাঁ, সমস্ত সমস্যা আস্তে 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 আমি রিমুভ হয়ে যাচ্ছে।
ইয়েস।
হ্যাঁ, এর সেখান থেকে আমি উপকার পেয়েছি এবং এখনো আমি র্যান্ডাম খাচ্ছি, এটা ছাড়ি না আমি। হ্যাঁ হ্যাঁ আমি খাচ্ছি এবং আমি খাইতে থাকবো যতদিন পর্যন্ত আমি বেঁচে আছি।
জোর তালি হবে, thank you.
হ্যাঁ, আমি যতদিন বেঁচে আছি, হ্যাঁ, আমি ইচ্ছা করেছি যে এই প্রোডাক্ট আমি খাইতে থাকবো, আমার অসুখ থাকবা না থাক, হ্যাঁ, তবু আমি খাবো, যাতে করে ওই যে prevention is the better than cure, এই কথাটা আমি সবসময় স্মরণ করি যে প্রতিরোধটাই হচ্ছে আসল।
কি
আগে থেকে আমার
আমার অসুখ যাতে আগের থেকেই আমি মানে কেয়ার হয়ে থাকি, হ্যাঁ, সচেতন হই যাতে আমার কোনো অসুখ না হয়, এই জন্য আমাকে খাইতে হবে।
প্রতিরোধ করতে পারে।
অন্য অসুখ অন্য ওষুধ খাইতে গেলে তো আমাকে পয়সা খরচ করতে হবে, টাকা খরচ করতে হবে। ডাক্তারের কাছে গেলে এই ডাক্তারের কাছে যাওয়া তো একটা বিপদ। এই ডায়াগনোসিস গেলেই ডায়াগনোসিস করো, একটার পর একটা ডায়াগনোসিস করো, এই যে টাকা হাজার হাজার টাকা আমরা খরচ করতেছি, এটা তো আমাদের জন্য একটা মানে লজ্জাস্কর ব্যাপার যে যেটা দরকার নাই সেটাও ডাক্তার প্রেসক্রিপশন করতেছে, যেটা মানে এ করো, টেস্ট করো, টেস্ট করো, যে টেস্ট করা, তারপরে ওষুধ খাওয়া, আবার ডাক্তারের কাছে ঘন ঘন যাওয়া, আবার অসুখ ভালো হয় না।
টেস্ট করা।
হ্যাঁ, কোনো অসুখ ডায়াবেটিস ভালো হয় না, বলতেছে ডায়াবেটিস ভালো হয় না, তারপরে হার্টের অসুখ ভালো হয় না, এগুলো ওষুধ খাইতে হবে, মৃত্যু পর্যন্ত ওষুধ খাইতে হবে, তারপরে প্রেশার ভালো হয় না। এখন তো আমি দেখতেছি আমার এই যে মোরিঙ্গা খাওয়ার পরে আমার আর কোনো অসুখ নাই, হ্যাঁ, আমি এখন সম্পূর্ণ সুস্থ। আপনারা দোয়া করেন যাতে আমি আরো ভালোভাবে সুস্থ হতে পারি।
ভালো মানুষ খাইলে যাতে সুস্থ হয়ে যায়, এই জন্য ভালো মানুষের আগে খাওয়া লাগে।
এবং আমি সবাইকে বলতেছি আপনারা খান, খেয়ে নিজে আগে দেখেন, নিজের অসুখে আপনার আপনারা আগে ভালো করেন, নিজের যে একটা মনের একটা দৃঢ় বিশ্বাস, এই বিশ্বাসটা আগে আগে আপনারা নিয়ে আসেন, তারপরে মানুষের কাছে আপনারা বলবেন,
আত্মবিশ্বাস।
Yes, yes, thank you sir.
বলবেন। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড়।
Thank you sir.